বাঙালি মানেই হলো পহেলা বৈশাখ। আগের রাতেই শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজের লেস লাগালাম, যেটা পহেলা বৈশাখের সকালবেলা পরব। সকালবেলা উঠে রেডি হয়ে দেখেন ইলিশ মাছ ভাজা হয়েছে, একটু পান্তা ইলিশ খেয়ে জাস্ট বেরোয় পড়লাম। অনেক রকমের প্রোগ্রাম ছিল আজকে। এই প্রোগ্রামটায় সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, খাওয়া দাওয়া ছিল, মানে এখানে আমরা দুপুর বিকেল পর্যন্ত কাটালাম আমাদের পরিচিত গণ্ডিতে, যেটা ছিল আমাদের প্রাণের মেলা। আসলে প্রায় 3-4 বছর পরে এইবারের পহেলা বৈশাখটা হয়েছে একদম প্রপারলি। কারণ হলো গত 3-4 বছর ধরে কিন্তু পহেলা বৈশাখ পরে রোজার মধ্যে বাঙালি ওরকম প্রাণ খুলে উদযাপন করতে পারে না। এইবার একদম জাঁকজমকপূর্ণভাবে সব জায়গায় পহেলা বৈশাখ উদযাপিত হয়েছে, আর আমরাও গিয়েছি সব জায়গায়। রাতের বেলা ছিল কনসার্ট, অনেক শিল্পীদের কনসার্ট, সন্ধ্যা 6টা থেকে শুরু করে একদম রাত 11টা পর্যন্ত। কনসার্টে অনেক রকমের গান, তারপরে ফাঁকে মুড়ি মুরকি এগুলো খাওয়া। তারপরে গেলাম আরেকটা মেলায়। তো এই মেলার ভিতরে তো পুরা গান বাজনা তো হচ্ছেই, এখানে ছিল খাবারের আয়োজন। মেলায় অনেক স্টল বসেছে, যেটাতে মেয়েদের অর্নামেন্টসগুলো আছে, বিভিন্ন ধরনের চুড়ি আছে, মাটির জিনিস, মাটির অর্নামেন্টস, কাঠের সব জিনিসপত্র। মানে রেশমি চুড়ি দেখলে তো কিনতেই হবে। মালা, বাচ্চাদের খেলনা ছিল। আসলে সবার মধ্যেই অনেক উচ্ছ্বাস, সবাই যেন প্রাণের টানেই মেতে উঠেছে। বাঁশির দোকান, খেলনা। তা এবারের মেলায় সবচেয়ে অ্যাট্রাকটিভ খাবার ছিল এই আলু। আলুটাকে কেটে তারপরে সাসলিকের কাঠিতে ভরে এরকম তেলে ভাজা। তারপর এবার মেলা আবার এডেবল কাপ দিয়ে চা খেয়েছি, মানে কাপটাও খেয়ে ফেলা যায়।
মুরলো,
মোয়া, বিভিন্ন ধরনের পিঠা, পাটিসাপটা, পুলি পিঠা, তেলের পিঠা, ফুল পিঠা ইত্যাদি। একেবারে পিঠা খেতে খেতে সবার মুখ মিষ্টি হয়ে গেছে। তারপরে দেখলাম যে ঝাল ফুচকা, তো বললাম মামা একদম বোম্বে মরিচ দিয়ে ঝাল ঝাল করে একটা ফুচকা দাও। সেটা খেয়েই শেষ হলো আমাদের আজকের পহেলা বৈশাখের মেলার পর্ব। সবাই জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।